মেয়েদেরকে বলতেছি, তোমার যদি একটা সন্তান হয়ে যায় তাহলে তুমি এই কাজটা ভুলেও করবে না।
খেয়াল করে দেখেন।
তুমি তোমার স্বামীকে কখনোই ডিভোর্স দিবে না। আপনার স্বামী ইনকামটা ঠিকঠাক মতো করতেছে, বাজার সদাই ঠিকঠাক মতো করতেছে, আপনার সন্তানের দায়িত্বটা কোনটা ঠিক ঠিকঠাক মতো নিতেছে, তাহলে আমি বলবো আপনি ডিভোর্স দিবেন না। আপনি কষ্ট করে হলো আপনার সন্তানের মুখের দিক তাকিয়ে হলো আপনি সংসারটা কিন্তু করে যাবেন। আমি বলবো আপনার স্বামীর ভিতরে আপনি সুখ খোঁজার চেয়ে আপনার সন্তানের ভিতরে আপনি সুখ খোঁজার চেষ্টা করুন। আপনার সামান্য সামান্য স্যাক্রিফাইস আপনার সন্তানের জীবনটা ভবিষ্যৎটা অনেক সুন্দর করে দিতে পারে। যেই স্বামী আজকে আপনাকে অবহেলা করতেছে, ছোট করে কথা বলতেছে, আপনাকে কোনো মূল্যায়ন করতেছে না, সেই স্বামীও একদিন আফসোস করবে। ঠিক আছে, আপনি আপনার সংসার ঠিক মতো করে যান, আপনি বাচ্চা নিতে থাকেন, আপনার বাচ্চা হোক আর দুই চারটা যখন বাচ্চা হবে তখন দেখবেন আপনার আপনার জীবনটা ভরপুর হয়ে যাবে। আপনার যে পৃথিবীটা ছোট্ট একটা পৃথিবী ছিল সেই পৃথিবীটা অনেক বড় একটা পৃথিবী হয়ে যাবে। আর যদি আপনি আজকে এই সংসারটা ছেড়ে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা নিয়ে যদি আপনি চলে যান, তাহলে ভবিষ্যৎ দেখবেন কি আপনার আর জায়গায় বিয়ে হয়ে যাবে, আপনার জীবনটাও নষ্ট হয়ে যাবে, আপনার বাচ্চাটার জীবনটাও নষ্ট হয়ে যাবে। এমনটাও হতে পারে সেই সংসারটাও আপনি করতে পারবেন না, কোনো না কোনো কারণে ওই সংসারটাও আপনার ত্যাগ করতে লাগতে পারে। তার জন্যই বলবো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বার নয় কোটি বার ভাববেন। বারে বারে আমি একটা কথা বলি, জীবনে কিছু কিছু ভুল আছে যেগুলো সমাধান জীবনেও করা যায় না, তাই যে কোনো ভুল করার আগে দশ বার না কোটি বার ভাববেন। আর যেদিন আপনার সন্তানগুলো বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আপনার অনেক অসুখ বিসুখ হবে, দেখবেন আপনার সন্তান আপনাকে খুব সুন্দরভাবে খেয়াল রাখবে, আপনার যত্ন নিবে, আপনার পাশে থাকবে। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু আপনার সন্তানদের জন্যই আপনি পাবেন। তাই বলি, বৃদ্ধ বয়সে একা হতে না চাইলে নিজের সন্তানদের নিয়ে সুখে থাকেন, ভালো থাকেন, সন্তানের মাঝেই সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করুন। নিজেও ভালো থাকুন, সন্তানদেরকেও ভালো রাখুন। ভালো থাকুন।